আমার নাম হলো আব্দুর রজ্জাক মিয়া, আর আমার আব্বার নাম হলো আব্দুল আদম মিয়া। এই খরস্রোতী বাবুবাড়ি ঈশানচন্দ্র ঘোষের বাড়ির পিছনে আমগাছিডাঙ্গি গ্রাম আমার বাড়ি। আমরা ফ্যামিলি গরিবানা পক্ষে আমরা এখন আছি আল্লাহ ভালোই। আমার এই খেলাধুলা আমরা জীবন জীবন এই ষাট বছর পঞ্চাশ বছর ধরে করি। আমার ছেলেও জানে, ছোটো ছেলে বড় ছেলেও জানে। তিন ছেলে দু ঈশানচন্দ্র ঘোষ, ইনি খুব ভালো লোক ছিল। ইনি এই এখানে এখানে এই যে ডাক্তারখানা বানালো, হাসপাতাল বানালো, স্কুল বানালো, তারপরে এই তিনতলা বাড়ি করছে, একটা মঠ করছে, তা এক তিনটে তিনটে পুষ্করণী করা আছে। মা পিছনে সামনে আমার সামনে একটা গরু দাবর খোলা আছে, এখন সেটা চাষ করে খায়। একটা বাজার আছে খরস্রোতী বাজার।
ঈশান চন্দ্র ঘোষ সংস্কৃতি ও খেলাধুলা খুব পছন্দ করতেন। একবার তার বাড়ির আঙিনায় লাঠি খেলা দেখে বর্তমান আব্দুর রাজ্জাক তার পিতামহ মরহুম আব্দুল আদম মিয়াকে তার নাম পিতলে অঙ্কিত লাঠি উপহার দেন। আব্দুর রাজ্জাক মিয়া তার পিতার আমানত ও ঈশানচন্দ্র ঘোষের শেষ স্মৃতি তিনি আজও বহন করছেন। জীবনের শেষ সময় এসেও তিনি এই লাঠিতে লাঠি খেলা দেখিয়ে সবাইকে আনন্দ দেন এবং আমাদেরকেও ঈশানচন্দ্রের বাবুবাড়ির আঙিনায় খেলা খেলা দেখালেন লাঠি ঘুরিয়ে ঘুরিয়ে। এই গায়ের এই চাষার ছেলে, লম্বা মাথায় চুল, কালো গায়ে কালো বরণ, কিসের রঙিন ফুল। আজকের এই ফুল ফরিদপুর জেলার বোয়ালমারী থানার ময়না ইউনিয়নের আমগাছাডাঙ্গি গ্রামের আব্দুর রাজ্জাক। তিনি তেরো বছর থেকে এই লাঠি খেলেন। এখন তার বয়স সত্তর প্লাস। এই বয়সেও দেখেন কি সুন্দর লাঠি ঘোরায়, কি কসরত এবং কি তার দক্ষতা। বয়স তাকে হারাতে পারেনি, খেলা তার কাছে এত প্রিয়। এই খেলা তার পিতামহ মরহুম আব্দুল আদম শেখের কাছ থেকে শিখেছেন। লাঠি খেলার কয়েকটা ধরন আছে: সাজের খেলা, আত্মরক্ষার খেলা, পাল্টা খেলা এবং প্রতিপক্ষকে আঘাত করার খেলা।
সাজের খেলা মূলত সে যে খেলা খেলবে প্রতিপক্ষ সেই খেলা তাকে খেলে দেখাবে। প্রতিপক্ষের আত্মরক্ষা থেকে বাঁচার জন্য যে খেলা দেওয়া হয় প্রতিপক্ষ সেই খেলা যদি তাকে না দেখাইতে পারে বা বিচারককে না দেখাইতে পারে তাহলে সে খেলায় সে ঠকে যায়। আমি নিজেও চেষ্টা করেছি লাঠি ঘোরায় এই করতে, কিন্তু আসলেও সম্ভব না। প্র্যাকটিস ম্যাক্সিমাম পারফেক্ট, প্র্যাকটিস না থাকলে হয় না। আর তার জীবনে তো ছোটোকাল থেকেই তিনি এই লাঠি নিয়েই তার উঠা বসা চলাফেরা, যে জন্য তার কাছে এটা সাধারণ ব্যাপার। এটা কোনো সাধারণ খেলা না, গ্রাম বাংলার ঐতিহ্য এই লাঠি খেলা। এখন আধুনিকতার ছোঁয়ায় কালের গর্ভে আস্তে আস্তে হারিয়ে যেতে বসেছে এই খেলাগুলো। ঈশানচন্দ্রের বাড়ির আঙিনায় এই, এই খেলা দেখাতে পেরে উনি আমাকে বলেছেন, আমি নিজেকে ধন্য মনে করছি। ঈশানচন্দ্র কলকাতা থেকে বাংলাদেশে আসতেন, মাঝে মাঝে তিনি এই লাঠি খেলা, বিভিন্ন ধরনের গান বাজনা অনুষ্ঠান করতেন। তার বাড়ির সামনে কাচারি ঘর, কাচারি ঘরের সামনেই একসময় আড়ংখোলা নাম ছিল, সেখানে বিভিন্ন ধরনের হাডুডু খেলা এবং লাঠি খেলা, গ্রাম্য যত খেলা ছিল তিনি সবই পছন্দ করতেন এবং সেই খেলার আয়োজন করতেন তিনি, এবং নিজের হাতে তিনি বিচারক থাকতেন এবং সবাইকেই পুরস্কৃত করতেন। এই আব্দুর রাজ্জাকের পিতামহ মৃত আব্দুল আদম মিয়াকে তিনি তার পিতলের অঙ্কিত লাঠি উপহার দেন তার খেলা দেখে সন্তুষ্ট হয়ে। সেই লাঠি আজও আব্দুর রাজ্জাক মিয়া সংরক্ষণ করে রেখেছেন এবং সেটা আপনাদের ভিডিওর ভিতরে তুলে ধরেছি। এটা কোনো কাল্পনিক নয়, বাস্তবতা। এখনও সে লাঠি তিনি সংগ্রহ করে রেখেছেন।
এখন দেখছেন সাজের খেলা, দুই হাতে লাঠি ঘোরানো, এটা অত সহজ কাজ না। আমি নিজে চেষ্টা করেছি, এক হাতে হইলেও দুই হাতে এত ইজি ঘোরানো যায় না। এই বয়সেও তিনি যে লাঠি এভাবে ঘোরাচ্ছেন, এভাবে খেলা দেখাচ্ছেন, আমি আমার নিজেকেও বিশ্বাস করতে পারছি না। তার ইচ্ছা শক্তি তাকে এই খেলা দেখাতে উৎসাহিত করছে। বয়সের কাছে তিনি এখনো হার মানছেন না। মাঝে মধ্যেই তিনি অসুস্থ হয়ে পড়েন। গরিব ফ্যামিলির ছেলে, গরিব লোক। কোথাও কোনো লাঠি খেলার আয়োজন হলে যদি তার কানে সংবাদ আসে বা সে জানতে পারে, সেখানে সে চলে যায় এবং একাই সে লাঠি খেলা দেখায়। দেখেন মাথার উপরে লাঠি ঘোরানো, অসাধারণ, যা বলে ভাষা বোঝাতে পারবো না, অসাধারণ। এই বয়সেও এভাবে চমৎকার। আজকের লাঠি খেলা এই বাবু বাড়িতে ইতিহাস হয়ে থাকবে। ভবিষ্যতে আর কেউ দেখাতে পারবে কিনা বা উনি আর দেখাতে পারবেন কিনা সেটা আমি জানি না, সেটা বিধাতাই বলতে পারেন। তিনি আমাকে বলেছেন তার জীবনের স্বাদ পূর্ণ হয়েছে আজকে এই বাবু বাড়ি খেলা দেখিয়ে। তিনি আমাকে বলেন, আমি লাঠি খেলছি, মনে হচ্ছে বাবু আমার সামনে বসে খেলা দেখছে। উনি বাবু বাড়ি সম্পর্কে অনেক ইতিহাস জানেন, যা হয়তো ভিডিওতে এত বলা সম্ভব না। লাঠির যে প্যাচ, এই প্যাচ বোঝাই দুষ্কর। এটা সাজের খেলা। বয়সের কারণে শক্তির দিক দিয়ে উনি একটু দুর্বল হয়ে গেছেন, তবুও বয়সের কাছে উনি হার মানছেন না। উনি একভাবে লাঠি খেলা দেখাচ্ছেন।
উনি আমাকে এটা বললেন, জীবনে আর লাঠি খেলা দেখাতে পারবো কিনা জানি না, মাঝে মাঝে অসুস্থ পড়ি আমি, হয়তো আমার জীবনে এটা শেষ খেলা, বেঁচে থাকলেও তো আবারও আবারও আমাকে স্বাগতম জানিয়েছে, সময় পেলে আবার উনি আমাকে লাঠি খেলা দেখাবেন। ময়না ইউনিয়নের আমগাছের ডাঙ্গে গ্রাম, গ্রামের ঐতিহ্য আব্দুর রাজ্জাক মিয়া। এই অত্র এলাকার ভিতরে দ্বিতীয় আর কাউকে এই লাঠি খেলা জানে বা পারে এরকম কোনো লোক আমার জানা নেই। বিশেষত যেহেতু আমি ঈশানবাবুর বাড়ি নিয়ে ভিডিও করছি, জানতে পারি ঈশানচন্দ্র নিজের হাতে ওনার পিতামহকে ঈশানচন্দ্রের নাম খচিত লাঠি উপহার দিয়েছিল। তাই ওনাকে খুঁজে এনে আমারও ইচ্ছা ছিল এবং ওনারও এই দিনের জন্য উনি অপেক্ষা করছিলেন কখন আসবে সে মহেন্দ্র খান আমাকে এনে এই বাবুবাড়ির ময়দানে লাঠি খেলাবে এবং তা দেশ ও জনগণকে দেখাবে। এই আব্দুর রাজ্জাক লাঠি খেলতে দেশের বিভিন্ন প্রান্তে উনি গিয়েছেন এবং লাঠি খেলেছেন এবং সম্মানিত হয়েছেন, বিভিন্ন উপহার পেয়েছেন। কিছু কিছু উপহার দেখাতে চেয়েছিল কিন্তু তা অযত্নে হারিয়ে গিয়েছে। উনি বলতেছিল আমাকে যে ঘুঙুর হলে ভালো হতো, তাহলে তাহলে আরো ভালো হয়। আসলে বর্তমান যুগে এসব লাঠি খেলার প্রচলন একেবারেই নেই বলতে চলে। মাঝে মাঝে আমরা দেখি ডিসি অফিস এবং উপজেলা অফিসে পহেলা বৈশাখের অনুষ্ঠানে কিছু কিছু জায়গায় লাঠি খেলা হয় এবং কালের ঐতিহ্য ধরে রাখার জন্য এই লাঠি খেলাগুলো পহেলা বৈশাখে আয়োজন করা হয়। ওনার কানে যদি খবর আসে উনি আর স্থির থাকতে পারেন না, উনি পারুক বা না পারুক উনি লাঠি নিয়ে সেই স্থানে পৌঁছে যায়।
লাঠি খেলার ভালো একটা দল ছিল ওনার, আট দশ জনের। তারা অনেকেই অনেক কর্মস্থলে চলে গেছে, অনেকে মারা গেছে। উনি আমাকে অফার করেছিলেন ভালো ছেলে পেলে পেলে আবার তাদেরকে উনি খেলা শিখাইতেন এবং একটা দল বানাইতেন এবং বিভিন্ন প্রতিযোগিতায় উনি অংশগ্রহণ করতেন। রাজ্জাক হয়তো থাকবেন না, থাকবে তার খেলা স্মৃতিতে আমার এই বাংলা ফুলে। দেখতে থাকুন। আজকে যে বাবু বাড়িতে খেলা দেখালেন, আপনার অনুভূতি কি? এই ঈশানচন্দ্র ঘোষের বাড়িতে খেলাটা দেখালেন, আপনার অনুভূতি কি? আজকের অনুভূতি কি?
আমার জানতো, আমার শিখেছে। আর এই ঈশানচন্দ্র ঘোষ এই জায়গা খেলা দিত, আমার আব্বাও খেলতো দল বল নিয়ে, অনেক দল ছিল। তারপরে আমার শিক্ষা দেওয়ার পরে সে আমরাই খেলা শিখি, আমরাই খেলা দিই। তা আমার খুব ভালো লাগতেছে। আর আমরা আজ ধরেন পঞ্চাশ ষাট বছর আমি এই খেলা, তেরো বছরের তো আমি খেলা এই খেলা খেলি, লাঠি খেলা, এই পঞ্চাশ ষাট বছর।
এই যে আপনার হাতে যে লাঠিটা, এই লাঠিটা তো ঈশানচন্দ্র ঘোষের দিয়া, উপহার দিয়া, এটা কাকে দিয়েছিল?
উপহার দেয়। এ আমার আব্বারে দিছিল, আদম আব্দুল আদম রে, আদম মিয়া।
বংশ পরম্পরা পরম্পরায় এই লাঠিটা আপনি পেয়েছেন নাকি?
আমি তার কাছ থেকে, তারে আমার, সে আমারে দিয়ে দিয়েছে।
হুম, আচ্ছা, আপনার উত্তরসূরি কেউ কি এই খেলাধুলা জানে বা এই লাঠি খেলা কেউ শিখছে বা শিখাইছেন কাউকে?
আমার বড় ছেলেও জানে, ছোট ছেলেও জানে,
হুম, যাক, তাহলে আপনার পূর্ব কর্ণধার আছে খেলা দেখানোর মতো।
আছে।
আচ্ছা, আপনি এই বাবু বাড়ি বাবু ঈশানচন্দ্র ঘোষ সম্পর্কে কিছু বলেন, লোক কেমন ছিল?
লোক ভালো ছিল, ঈশানচন্দ্র ঘোষ খুব ভালো ছিল। সে এই জায়গা আসার পরেতে আমাদের এই এলাকা খুব ভালো লোক, ভালো সম্মান, ভালো এলাকা, শিক্ষিত বা সমাজ সমাজ নিয়ে চলছে। এই এটার দিক থেকে খুব ভালো ছিল। তো বা সমাজ সমাজ নিয়ে চলছে, এই এটার দিক থেকে খুব ভালো ছিল।
আব্দুর রাজ্জাক একদিন হারিয়ে যাবে এই পৃথিবীর বুক থেকে, বেঁচে থাকবে তার এই লাঠি খেলা। রেখে দিলাম বাংলা ফুলের অ্যালবামে। তার দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।